গ্যাস সিলিন্ডারের সাথে এক বাসায় থাকা মানে বিপদের সাথে থাকা। তাই আজকে কোনো রেসিপি না, আজকের ভিডিওটা সেই সকল আপুদের জন্য যাদের প্রতিনিয়ত গ্যাস সিলিন্ডার ব্যবহার করে রান্না করতে হয়। অ্যাটলিস্ট সতর্ক থাকলে কিন্তু অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। আর এই যে সিলিন্ডার গ্যাস, এটা থেকে কিন্তু নানা রকম প্রতিদিন অন্তত একজন করে মানুষ বাংলাদেশে অ্যাটলিস্ট মারা যায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে। আর গ্যাস সিলিন্ডার নিজে থেকে বিস্ফোরণ হওয়ার ঘটনাটা কিন্তু খুবই রেয়ার। গ্যাস সিলিন্ডার কখনো নিজে থেকে ব্লাস্ট করে না, করে কিছু ছোট ছোট আমাদের ভুলের জন্য। এই যে রেগুলেটর দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু অনেক বিপদের সৃষ্টি হয়। দেখতে পাচ্ছেন এখানে যে ওই যে সিলভার কালার দিয়ে যেখানে আর কি টাইট দেওয়া, ওইটা যদি কখনো ঢিলা হয়ে যায়, আছে না দীর্ঘদিন ব্যবহারের পরে বা আপনি কখনো বাসা চেঞ্জ করলেন, তখন নাড়াচাড়ার ফলে ওইখানে একটু ঢিলা যদি হয়ে যায়, ওইখান থেকে গ্যাস কিন্তু লিক করতে পারে। যখনই গ্যাস লিক করবে বা আপনার যদি জানলা দরজা সবকিছু বন্ধ থাকে, তখন আপনি যদি সুইচ অন করে বাল্ব বা কোনো কিছু জ্বালিয়ে ফেলেন, তখন কিন্তু আগুন ধরে যাবে এবং অটোমেটিক্যালি সিলিন্ডারটাও ব্লাস্ট করবে। আর চুলার পাইপটা কিন্তু 1 বছর পর পর চেঞ্জ করা উচিত। আমি কিন্তু 6 থেকে 7 মাস পরে পরেই পাইপটা চেঞ্জ করি। আর প্রত্যেকবারই দেখা যায় আমার পাইপে কোনো সমস্যা থাকে না, তবুও আমি চেঞ্জ করে ফেলি। তাপের কাছে থাকলে কিন্তু যে কোনো জিনিস গলে যায়, তো দীর্ঘদিন তাপের কাছে থাকলে এটা ঢিলা হয়ে যেতে পারে, বা যদি কোনো বাসায় ইঁদুর থাকে, ইঁদুরে যদি কোনোভাবে ছিদ্র করে দেয়, ছোট একটা ছিদ্রই কিন্তু যথেষ্ট মানে গ্যাস লিক হওয়ার জন্য। তো উচিত মাঝে মাঝেই এটা চেক করা। আর এই গ্যাসের চুলার পাইপটা কিন্তু দুই দিকেই লাগানো থাকে, মানে সিলিন্ডারের দিকে আর চুলার প্রথম দিকে। সো আমাদের খেয়াল রাখা যে এই পাইপটা ঠিক আছে কিনা। আপনি প্রতি 6 মাস অন্তর অন্তর যদি নিচে কোনো মেকানিকের কাছে নিয়ে যান, দেখান, তাহলে তারা দেখে দিবে, বা এই যে সিলভার কালার দিয়ে যেখানে টাইট দেওয়া থাকে ওইখানে টাইট দিয়ে দিবে। 30 থেকে 40 টাকা দিলে তারা এটা চেক করে দিবে যদি কোনো সমস্যাও না থাকে। সো যদি 30 থেকে 40 টাকা খরচ করে আপনি মানে লাইফটাকে সেভ করতে পারেন, তাহলে আর অসুবিধা কোথায়, তাই না? তো আর আমি মনে করি যেসব বাসায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয় তাদের অসতর্কতার কারণেই হয়, কারণ গ্যাস সিলিন্ডারের সাথে এক বাসায় থাকা মানে বিপদের সাথে থাকা। তাই যখন প্রথম বাসায় গ্যাস সিলিন্ডার আনা হয় নতুন অবস্থায়, তখনও কিন্তু চেক করার একটা ব্যাপার থাকে। মানে গ্যাস সিলিন্ডার ওই ককটা খুলে যদি আপনি একটু পানি দিয়ে দেখেন, যদি বুদবুদ করে তাহলে বুঝতে পারবেন যে এখানে কোনো সমস্যা আছে, তখনও কিন্তু সেটার একটা ঠিক করার ব্যাপার থাকে। সো এসব বিষয়ে সতর্ক থাকলে কিন্তু এই ধরনের বিপদের সম্মুখীন আপনার হতে হবে না। তো উচিত একটু সতর্ক থাকা।